ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই জোটে কারা আছে আর কেন তারা একসাথে হাত মেলাচ্ছে? এর পেছনের কৌশলগত উদ্দেশ্য কি? প্রতিটি দেশেরই নিজস্ব স্বার্থ রয়েছে। চীন। SCO চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI এর জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। মধ্য এশিয়ায় চীনের অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব বাড়ানো এবং পশ্চিমা বিশ্বের একতরফা আধিপত্য খর্ব করাই চীনের মূল উদ্দেশ্য। SCO চীনকে এমন একটি মঞ্চ এনে দিয়েছে যেখানে সে পশ্চিমা শক্তির মোকাবিলায় ঐক্যবদ্ধ হতে পারে। Russia. ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞা এবং একঘরে করার প্রচেষ্টার মুখে Russia SCO কে একটি বিকল্প মিত্রজোট হিসেবে দেখছে। মধ্য এশিয়ায় তার ঐতিহ্যবাহী প্রভাব বজায় রাখা এবং চীন ও ভারতের সাথে সামরিক সম্পর্ক জোরদার করা Russia র অন্যতম লক্ষ্য। এটি পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি পাল্টা ভার হিসেবেও কাজ করছে। ভারত। ভারত দু হাজার পনেরো সালে SCO র পূর্ণ সদস্য হয়। এটি ভারতের জন্য একটি অত্যন্ত জটিল কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। একদিকে ভারতের রয়েছে পশ্চিমা বিশ্বের সাথে কোয়াডের মতো সামরিক সম্পর্ক, অন্যদিকে SCO তে চীনের মতো প্রতিদ্বন্দ্বী এবং Russia র মতো পুরনো মিত্র। তাহলে ভারত কেন এই জোটে যোগ দিল? কারণ SCO ভারতকে মধ্য এশিয়ার বিশাল জ্বালানি সম্পদে প্রবেশাধিকার এবং সন্ত্রাসবাদ মোকাবিলায় আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর সুযোগ করে দেয়। এটি ভারতের কৌশলগত স্বায়ত্ত নীতিরই একটি অংশ, যেখানে ভারত কোনো একক ব্লকের ওপর নির্ভরশীল না হয়ে নিজের জাতীয় স্বার্থকে প্রাধান্য দেয়। এটি ভারতের জন্য এক সূক্ষ্ম ভারসাম্যের খেলা। ভারত SCO কে আঞ্চলিক স্থিতিশীলতা, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং অর্থনৈতিক সংযোগ বাড়ানোর মঞ্চ হিসেবে দেখে, যেখানে নর্থ সাউথ করিডোর বা আইএনএসটিসির মতো প্রকল্পগুলো ভারতের জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্ন হল, SCO কি কেবল আঞ্চলিক জোট, নাকি এটি NATO র মতো পশ্চিমা জোটের বিরুদ্ধে এক নতুন বিশ্বযুদ্ধের ইশারা? SCO সদস্য দেশগুলোর সামরিক অনুশীলন, অর্থনৈতিক জোট হিসাবে এর বিকশিত হওয়ার সম্ভাবনা, এমনকি নিজস্ব মুদ্রা বা পেমেন্ট সিস্টেম নিয়েও আলোচনা, এগুলা সবই পশ্চিমা বিশ্বের রাতের ঘুম কেড়ে নিয়েছে।
এটা তো ছিল কেবল এক ঝলক। পুরো বিশ্লেষণটা জানতে এখনই মূল ভিডিওটা দেখে ফেলুন, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে।